আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। এদেশের রূপচাঁদা, তেলাপিয়া, স্যালমন মাছ খেতে খেতে ত্যক্ত বিরক্ত হয়ে গেছি, তাই মুখের স্বাদ পরিবর্তন করতে চলে যাচ্ছি ইন্ডিয়ান মার্কেটে বাজার করার জন্য। যদিও আগে আমাদের দেশীয় মাছ কিনতে হলে আধা ঘন্টা ড্রাইভ করে এক ইন্ডিয়ান মার্কেটে যেতে হতো, তবে কিছুদিন যাবৎ আমাদের পাশের যে ইন্ডিয়ান দোকানগুলো আছে সেই দোকানে বাংলাদেশি সব জিনিসপত্র উঠানো হয়েছে। এই দোকানে যেতে সাধারণত 10 থেকে 15 মিনিটের মতো লাগে, কিন্তু আমরা বের হয়েছি যে সময়ে সে সময়ে অনেক বেশি ট্রাফিক থাকে, তাই হাইওয়ে দিয়ে না গিয়ে ফ্রিওয়ে দিয়ে 7 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবো সেই রাস্তাটি ধরেছি। ওই দিন বাইরের তাপমাত্রা ছিল 3 ডিগ্রি, কিন্তু দেখে বোঝার কোনো উপায় ছিল না, এত বেশি রোদ উঠেছে। কথা বলতে বলতে চলে এসেছি দোকানটিতে, আর এই দোকানের নাম হচ্ছে ইমরানস মার্কেট। দোকানের মুখে সাজিয়ে রাখা সব ধরনের ফল, এর মধ্যে চোখে পড়ল সুন্দর সুন্দর আখগুলো। এর সামনেই ছিল দুই ধরনের আম। সবুজ কালারের যে আমটি দেখতে পাচ্ছেন সেটা আমরা রেস্টুরেন্ট ডিপো থেকে একসাথে নিয়ে আসি এক বক্স, আর এই আমটি সবচেয়ে বেশি মজাদার লাগে আমার কাছে। আর পাশে যে হলুদ আমটি ছিল সেটা তেমন একটা মজা লাগে না। তারপর এই প্রথমবার দেখলাম এত সুন্দর সুন্দর পেয়ারা। ভেবেছি কয়েকটা নেব, কিন্তু চেক করে দেখলাম পেয়ারাগুলো অতিরিক্ত পাকা। অতিরিক্ত পাকা হলে পেয়ারা আবার খেতে ভালো লাগে না, তাই আর নিলাম না। দোকানে ঢুকতেই চোখে পড়ল কোয়েল পাখি আর হাঁসের ডিম। আর এখানে রয়েছে সব ধরনের সবজি, অর্থাৎ ফ্রোজেন সবজি। এই প্রথমবার দেখলাম ফ্রোজেন জাম। আগে অনেকের ভিডিওতে দেখেছি, কিন্তু আমাদের এদিকে কখনোই চোখে পড়েনি। আজকে প্রথমবার দেখলাম। আগে মাছ কিনে ফেলি, তারপরে সব সবজি নেওয়া যাবে। তাই প্রথমে মাছের সেকশনে চলে এসেছি। দেখছিলাম কোন মাছের দাম কত আর কি কি মাছ আছে। এখানে সব ধরনের মাছই একবার একবার করে টেস্ট করা হয়ে গেছে, তবে আজকে এসেছি রুই মাছ আর ইলিশ মাছ নেওয়ার জন্য। তবে এই প্রথমবার দেখলাম ছোট ছোট চিংড়ি মাছগুলো, এগুলি সাধারণত দেখা যায় না। তাই নিয়ে নিচ্ছি অলমোস্ট 6 এলবির মতো একটা রুই মাছ, আর এখান থেকে নিয়ে নিচ্ছি এক প্যাকেট বাইং মাছ। এই মাছটি আগে কখনো টেস্ট করা হয়নি, তাই ভাবলাম নিয়ে দেখা যাক কেমন হয় মাছের টেস্টটি। তারপর ভিতরে চলে গেলাম আরও কিছু মশলাপাতি কেনার জন্য। এখান থেকে নিয়ে নিয়েছি একটা চিকেন স্টক, যে কোনো খাবারে দিলে এর টেস্টটা কয়েক গুণে বেড়ে যায়, তাই এক প্যাকেট নিয়ে নিলাম। আর এখানে ছিল অনেক ধরনের চানাচুর, আমাদের দেশীয় চানাচুর, সাথে ইন্ডিয়ার চানাচুরও ছিল, তবে নিচ্ছি না, কারণ দেশ থেকে আসার সময় আমি কয়েক প্যাকেট এনেছি, সেগুলো এখনও বাসায় আছে। এখান থেকে নিয়ে নিয়েছি একটি ছোট সরিষার তেল, মাঝে মাঝে টুকিটাকি কাজে লাগে।
দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি সরিষার তেলের গায়ে লেখা অয়েল ফর এক্সটার্নাল ইউজ, মানে বাহ্যিক ব্যবহারের জন্য। আর আমাদের দেশে মানুষ মনে করে সরিষার তেল দিয়ে খাবার রান্না করলে সেই খাবারটি ভেজাল মুক্ত হয়, মানে খাবারটি স্বাস্থ্যকর সয়াবিন তেলের থেকে। তবে আরও কিছু কেনাকাটা করেছি, সব কিছু আপনাদের দেখিয়ে দিতে পারিনি, তাই দেখিয়ে দিচ্ছি কী কী কেনাকাটা করেছি। টোটাল ১৭০ টাকার মতো কেনাকাটা করেছি। আর এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটি বেশ বড়ই ছিল কিন্তু।